শুভ সকাল বন্ধুরা। তো এই ভিডিওটা তোমাদের পাখিকে তোমরা কিভাবে সুস্থ রাখবে তার জন্য। দেখো গরম পড়ে গেছে, তো ওদের তো একটু সুস্থ রাখতে হবে, তার জন্য আমি এখান থেকে কিছুটা জার্মানি পাতা তুলে নিলাম। দেখতেই পাচ্ছ তোমরা পুরো সবুজ তরতাজা পুরো গাছ থেকে তুলে নিয়েছি। আর এগুলোকে বাড়িতে নিয়ে এসেছি, এনে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো এই পাতাগুলোকে, কারণ পাতায় তো অনেক জীবাণু থাকে, অনেক নোংরা থাকে, ওই জন্য একটু ধুয়ে দেওয়াটাই বেটার আমার মনে হয়। তার জন্য আমরা ভালো করে পাতাগুলোকে যে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখো তোমরাও কিন্তু ধুয়ে দিও, কারণ এই পাতাগুলো দিলে ওদের মানে শরীরটা খুব ভালো থাকে,
রোগ হয় না, ব্যাকটেরিয়া হয় না।
রোগ টোগ কিছু হয় না, ব্যাকটেরিয়া হয় না, শরীরটাকে ওদের তরতাজা রাখে, আর ওরা খুব ভালোবাসে এগুলো খেতে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আর সাবস্ক্রাইব করে দিও, যাতে এরকমই আরও অনেক ভিডিও পেতে তোমাদের কোনো অসুবিধা না হয়। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা অন করে দিও, যাতে প্রথম ভিডিও যেন তোমাদের ফোনে চলে যায়। তো যাওয়ার আগে হর হর মহাদেব বলতে ভুলো না কিন্তু। আর এদিকে দেখো পাখিগুলো খাওয়ার জন্য ছটফট করছে, কারণ ওরা এসব পাতা খেতে খুব ভালোবাসে, ওদের খুব ভালো লাগে এগুলো খেতে। তোমরাও দিতে পারো, দিলে ওরা মানে ওদেরও একটু অন্যরকম কিছু তো খেতে ভালো লাগে, তাই না?
আমি এরকম ন্যাচারাল প্রোডাক্টই ওদেরকে খাওয়াই,
সবসময় তো আমি তো গরমকাল কি এমনি সবসময় খাওয়াই, একটু নিম পাতা দিই মাঝে মাঝে, কোনো কলমি শাক, কোনো শাক পাতা দিলে ওরা খুব ভালোভাবেই খায় ওগুলো, ওদের খুব ভালো লাগে। আর এইদিকে দেখো আমরা ককটেলের বাসা মানে ককটেলের খাঁচাতেও দিয়ে দিয়েছি এগুলো।
চুপ,
সব পাখিকে এগুলো দিতে পারবে, কোনো প্রবলেম হবে না। আর ওরা খুব ভালোভাবেই খায় এগুলো, আর খেলে ওদের শরীর খুব ভালো থাকে। আর সব সময় পাখিদের এরকম ন্যাচারাল জিনিসই খাওয়ানোর চেষ্টা করবে, যাতে পাখিদের হেলথ ভালো থাকে।
কিন্তু ভালো থাকে। দিনই
আর হেলথ ভালো রাখার জন্য একটু প্রোটিন একটু সব কিছু দিতে হয় ওদেরকে, শুধু দানা দিচ্ছি তা না, একটু সব রকমের মধ্যে দিতে হয়, যেমন ভুট্টার দানা, তারপর ব্ল্যাক সিড মানে সূর্যমুখীর দানা, অনেক রকমের জিনিস দিতে হয়, তাহলে ওদের স্বাস্থ্য ভালো থাকে। আর ওদের যে একটা তোমাদের এই চ্যানেলে ভিডিও দেখতে পাবে, ওদের একটা ক্যালসিয়াম ব্লক দেওয়া হয়, সেটাও তোমরা দিতে পারো, দিলে ওদের খুবই ভালো, ওদের ক্যালসিয়াম মানে ক্যালসিয়াম হয় ওদের শরীরে, প্রোটিনের মাত্রাটা বাড়ে, আর ওদের কোনো প্রবলেম হয় না।
দানা
তোমরা সাগরের ফেনাও দিতে পারো, ওটাও খুব ভালো ওদের জন্য, ওদের ক্যালসিয়াম, ওদের ওটা মানে ওষুধই বলতে পারো তোমরা। তো দেখো ওরা মানে খুব মজা করে খাচ্ছে ওগুলো, ওরা মানে খুব ভালোবাসে শাক পাতা খেতে। এবারে তোমাদের পাখিরা খেতে ভালোবাসে কিনা আমি জানি না, কিন্তু আমাদের এগুলো খুব ভালোবাসে পাতা। ওদেরকে একটু ভালো প্রোটিন জাতীয় খাবার দেবে পাখিদেরকে, একটু ভালোভাবে, মানে ওরা তো বলতে পারে না, ওই জন্য ওদেরকে একটু ভালোভাবে মানে ওদের দিকে খেয়াল রাখাটা উচিত, যাতে ওরা ভালো থাকে। আর মানে ন্যাচারাল খাবার দেওয়ারই চেষ্টা করবে, যেমন গাছের শাক পাতা, তারপর দানা, এইসবই ওদের খুব মানে গরমের সময়, যেহেতু গরমের সময় পাখিদের একটু বেশি শরীর খারাপ দেখা যায়, তার জন্য ওদের এই পাতাটা সপ্তাহে 3 বার দেওয়াটা উচিত, নিম পাতা এসব একটু দেওয়াটা উচিত, যাতে ওদের শরীরে কোনো রকম না রোগের সৃষ্টি হয়, ওরা হেলদি থাকে।
ন্যাচারাল।
তো যাওয়ার আগে হর হর মহাদেব বলতে ভুলো না কিন্তু।